কোটা পদ্ধতি বাতিল চেয়ে আন্দোলনে নেমেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অবরোধ করে রেখেছে ঢাকা রাজশাহী মহাসড়ক। সেখানে আছেন সহকর্মী সাইফুর রহমান, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। সাইফুর, সেখানকার বিস্তারিত জানাবেন।
হওয়ার কথা সেটি হয়নি, ফলে হচ্ছে কোটা বহাল থাকার যে বিষয়টি সেটি কিন্তু ছাত্র সমাজের কাছে সেই তথ্য এসেছে। ফলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু কোটা সংস্কার আন্দোলনে আরো বেগবান করার জন্য তারা কাজ করে চলেছেন। ইতিমধ্যে তারা হচ্ছে রাজশাহী ঢাকা মহাসড়ক হচ্ছে অবরোধ করে তারা এখানে আন্দোলন শুরু আন্দোলন চলমান রেখেছেন। আমি একজন আন্দোলনকারীর সঙ্গে কথা বলবো যে আসলে তাদের এই আন্দোলন থেকে তারা আসলে কি বার্তা দিতে চান।
আচ্ছা, আমাদের আসলে সোজা বাংলা কথা, দুই হাজার আঠারো সালের পরিবর্তে কোনোভাবেই বাতিল করা যাবে না এবং একটা কমিশন গঠন করার মধ্য দিয়ে এই চাকরিগুলোতে দশ পার্সেন্ট বা দশ দশ পার্সেন্ট যৌক্তিক পর্যায়ে যেন কোটাগুলো নামিয়ে নিতে হয় এবং যদি কোটায় কোনো পদ খালি থাকে তাহলে যেন সেটা আমাদের মেধাবীদের পূরণ করা হয়। এবং দুই নম্বর দাবি যেটি হলো, ব্যক্তিতান্ত্রিক উদ্দেশ্যে একবার কোটা ব্যবহার করবে, এক একটা বারে বারে ব্যবহার করা যাবে না। এবং তিন নম্বর দাবি যেটা হলো, দশ বছর পর পর যে জনশুমারি হয় তার সাথে সাথে অর্থনৈতিক সমীক্ষা করতে হবে এবং এই অর্থনৈতিক সমীক্ষার মধ্য দিয়ে তথ্যভিত্তিক আমাদের এই কোঠার মূল্যায়ন করতে হবে।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকজনের কাছে শুনবো একটু যে এই যে কোটা আন্দোলন যে চলছে, আপনাদের এই আন্দোলন কতদিন অব্যাহত থাকবে?
এই আন্দোলন যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে থাকবে। আমরা চাই বৈষম্যবিহীন এই বাংলাদেশ, আমরা চাই বৈষম্যবিহীন।
প্রিয়া, শুনছিলেন যে আসলে এখানে যারা শিক্ষার্থী রয়েছেন, যারা আন্দোলন করতেছেন, তারা সবার সবার দাবি একটাই যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলন কার্যক্রম চলমান রাখবেন। এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ।
সাইফুর, আপনাকে ধন্যবাদ।